ড্রয়িং রুমের দিকে যত এগোচ্ছে লিয়ার হার্টবিট যেন ততই ফাস্ট হচ্ছে। লিয়া সামনের টি টেবিলের উপর শব্দ করে ট্রেটা নামায়। জারিফ ফোন থেকে দৃষ্টি সরিয়ে মাথাটা কিঞ্চিত তুলে সামনে দাঁড়ানো লিয়ার দিকে তাকায়। লিয়া ফাঁকা ঢোক গিলে নেয়। যে মানুষ নিজে থেকে কিছু বলছে না তার সাথে কি কি কথা বলা শুরু করবে সে, তা নিয়ে ভেবে পাচ্ছে না লিয়া কিছুই। লিয়া ভ্রুযুগল কুঁচকে ঠোঁটে ঠোঁট চেপে বলে,
নাস্তা করুন।
জারিফ তবুও নির্বিকার। জারিফকে ভাবলেশহীন দেখে লিয়ার মেজাজ খারাপ হতে থাকে। লিয়া বিড়বিড় করে বলে,
আশ্চর্য, কিছু বললাম মনে হয় না ওনার কান ঢুকেছে। এরকম নির্বিকার থাকার মানেটা কি? উনি কি চাইছেন চামচ দিয়ে মুখে তুলে আমি খাইয়ে দিই নাকি?
লিয়া হালকা কেশে জারিফের দৃষ্টি আকর্ষণ করে। অতঃপর চিরামাটির পায়েস রাখা ছোট্ট বলটা এক হাতে জারিফের সামনে ধরে আর ঠোঁটে আওড়ায়,
আপনার নাস্তা।
জারিফ ফোনটা পকেটে পুরে রাখে। লিয়ার মুখশ্রীতে এক নজর তাকায়, অতঃপর লিয়ার হাতের দিকে ডান বাড়িয়ে লিয়ার থেকে বলটা নেয়। বলটা ধরার সময় লিয়ার হাতের সাথে জারিফের হাতের স্পর্শ লাগে। লিয়া তড়িৎ শুকনো ঢোক গিলে নেয়। সারা শরীর জুড়ে মৃদু কম্পন বইয়ে যায় লিয়ার। ভেতরে ভেতরে লিয়ার লজ্জা আর অস্বস্তিতে নুয়ে পড়ছে। লিয়া কি করবে ভেবে পাচ্ছে না। এখানে থাকবে কি না চলে যাবে এ নিয়ে ভেবে লিয়া স্থির করে এখান থেকে চলে যাওয়াই বেটার, তাই ভাবে। আর লিয়া পেছনে ঘুরে চলে যেতে থাকে। কয়েক কদম পা বাড়িয়ে যেতেই লিয়া থেমে যায়। শীতল কণ্ঠের আওয়াজ কর্ণদ্বয় ভেদ করে নিয়রণে সারা জায়গাতে লিয়ার পা থেমে যায়।
তোমার পড়াশোনার কি খবর?
জারিফ লিয়াকে উদ্দেশ্য করে শীতল গলায় শুধায়। লিয়া ঘুরে জারিফের দিকে তাকায়। ওনার কোড়া আঙ্গুলে বেচাতে থাকে। খেয়ালি নজরে জারিফের দিকে তাকায়। কিয়ৎক্ষণ পরেই ক্ষীণ আওয়াজে ঠোঁটে আওড়ায়,
আলহামদুলিল্লাহ ভালো।
জারিফ খাবার চিবোতে চিবোতে নরম স্বরে বলে,
এক্সাম রুটিন তো দিয়ে দিয়েছে, সামনের মাসে তো এক্সাম, তা প্রিপারেশন কেমন?
লিয়া ছোট্ট করে বলে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
হঠাৎ কিছু মনে হতেই লিয়া জারিফকে উদ্দেশ্য করে মৃদু স্বরে বলে ওঠে।
আপনি বোধহয় আমার এক্সাম শেষ হওয়ার দিন গুনছেন, অপেক্ষা করছেন কবে শেষ হবে আর তারপর মুক্তি পাবেন। টেনশন নিয়েন না, আমি আমার পূর্বের সিদ্ধান্তেই বহাল থাকবো।
লিয়ার কথাটা ঠিক জারিফের ভালো লাগলো না। জারিফ কি বলবে তাই স্থির করতে না পেরে পড়াশোনার টপিকসটা নিয়েই আলোচনা শুরু করেছিল। কিন্তু লিয়া যে বেশি বুঝে, আর বেশি বুঝা বললে ভুল হবে, উল্টো বুঝে এমনই বলবে, তা জারিফ ভাবতে পারেনি। জারিফ শান্ত নজরে লিয়ার দিকে তাকায় আর গম্ভীর গলায় ঠোঁটে আওড়ায়,
সবসময় এক ধাপ বেশি বোঝা তোমার নেচার দেখছে। সবসময় দুই লাইন বেশি বোঝার চেষ্টা করো। ঠিক কি ব্যাঠিক নির্বাচন না করে যা মনে হয় ফট করে বলে ফেলার ব্যাট হ্যাবিট আছে। তুমি যেটা বলছো আমি সেটা মিন করে বলিনি।
জারিফের প্রথম কথাগুলো খানিকটা কটাক্ষ করে হলেও লিয়া জারিফের উত্তরে ভেতরে ভেতরে সন্তুষ্ট হলো। লিয়া পায়ের আঙ্গুল দিয়ে ফ্লোর খুঁটে যাচ্ছে। জারিফ লিয়াকে শুধায়,
নাতাশা কোথায়? না মানে দেখছি না।
আম্মু নাতাশাকে খাইয়ে দিচ্ছে।
জারিফ কয়েক চামচ মুখে দিয়ে বলটা টেবিলের উপর নামিয়ে রাখে। এক গ্লাস পানি নিয়ে কয়েক ঢোক পানি খায়, সময় দেখে নেয়। অতঃপর লিয়াকে উদ্দেশ্য করে নরম কণ্ঠে বলে,
সন্ধ্যা আসছে, নাতাশাকে এবার বুঝিয়ে হলেও পাঠাও প্লিজ। অত সহজে রাজি হবে না, তুমি বললে হয়তো শুনবে।
লিয়া ঘাড় নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়, যার অর্থ ঠিক আছে। জারিফ রাজিয়া সুলতানার সাথে সৌজন্যমূলক আচরণ করে আর বিদায় নেয়। মেন দরজার কাছে আসতে হঠাৎ করে নাতাশা আবদার করে বলে ওঠে,
মামা, মামিকে নানু বাসায় নিয়ে চলো না, আমি মামিকে নিয়ে যেতে চাই।
জারিফ কি উত্তর দেবে ভেবে কুল পাচ্ছিল না। লিয়া একবার জারিফের দিকে তাকায় তো আরেকবার নাতাশার দিকে। জারিফ কিছু বলার আগেই নাতাশার গালে হাত রেখে মিষ্টি করে বলতে থাকে,
কিউটি পাই, আমার কলেজ আছে, সামনে এক্সাম, বুঝতেই পারছো পড়াশোনা নিয়ে কতটা ব্যস্ত থাকবো। আর তোমার যদি আমার কথা মনে পড়ে তুমি নিজেই চলে এসো কেমন? দরকার পড়লে তোমার নীল মামুকে বলবে, নীল মামু নিয়ে আসবে।
লিয়ার শেষের কথাগুলো শুনে জারিফের রাগ হয়। জারিফ মনে মনে লিয়ার প্রতি অসন্তুষ্ট হয়। জারিফ ভাবে,
ওদিকে নীলের যেমন লিয়াকে নিয়ে আগ্রহের কমতি নেই, এদিকে এনারও তো নীলকে নিয়ে কম আগ্রহ নেই দেখছে। ফট করে নীলের কথা বলার খুব প্রয়োজন ছিল নাকি?
এসব কথা মনে মনে ভাবলেও মুখে কিছুই বলে না। নাতাশা ঠোঁট উল্টে বলতে থাকে,
ঠিক আছে মামি।
জারিফ সিঁড়িতে পা দিবে এমন সময় একজন মাঝ বয়সী মহিলা সিঁড়ি বেয়ে উপরে ওঠে। জারিফ সাইড হয়ে একপাশে দাঁড়ায়। ভদ্র মহিলা আর চোখে বারবার জারিফকে দেখতে থাকে। মহিলাটা উঠতেই জারিফ নামতে থাকে। মহিলাটা ঘাড় বাঁকিয়ে একবার জারিফের দিকে তাকালো তো আরেকবার লিয়া আর নাতাশার দিকে। লিয়াদের সামনের ফ্ল্যাটেই থাকে। ভদ্র মহিলা কপাল কুঁচকে নাতাশাকে ইশারা দেখিয়ে প্রশ্ন করে।
লিয়া, এটা কে?
লিয়া স্বাভাবিকভাবেই বলে।
এ হলো নাতাশা।
লিয়ার এমন উত্তরে মহিলার কপাল কুঁচকে যায়। ভাবেন এটা আবার কেমন উত্তর। মহিলাটির কিউরিসিটি নাতাশাকে নিয়ে নয়, বরং জারিফকে নিয়ে। ছেলেটা কে, লিয়াদের কি হয়, এ প্রথম দেখেছেন, তাই জানার আগ্রহটা একটু বেশি কাজ করছে। ভদ্রমহিলা লিয়ার দিকে কয়েক কদম এগিয়ে আসেন। জারিফকে ইশারায় দেখিয়ে একটু ক্ষীণ আওয়াজে ঠোঁটে আওড়ায়।
ছেলেটা কে?
জারিফের তীক্ষ্ণ শ্রবণেন্দ্রিয় স্পষ্ট না শুনলেও হালকা ভয়েস শুনতে পারল। জারিফ লিয়ার উত্তরটা শোনার জন্য কানটা আরেকটু সজাগ রাখল। লিয়া কি উত্তর দেয় তা জানার জন্য জারিফের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়। লিয়া স্মিত হেসে উত্তর দেয়।
উনি উনি হলো নাতাশার মামা।
দ্বিতীয়বার লিয়ার এহেন জবাবে ভদ্রমহিলার মুখাবয় স্পষ্ট বিরক্তিবোধটাই ফুটে ওঠে। ভদ্রমহিলা বাঁকা চোখে লিয়ার দিকে তাকান। ওনার মনে হলো লিয়া ওনার সাথে মশকরা করছে। মশকরা ছাড়া কেউ কখনো এমন জবাব দেয় নাকি? আশ্চর্য! লিয়ার এমন জবাব দেখে জারিফও বেশ অবাক হয়। জারিফ ভাবল,
লিয়া তো সত্যি করে জবাবই বলতে পারত, তবে লিয়া বলল না কেন? তবে কি লিয়া সত্যি ওর সিদ্ধান্তে অটল থাকবে? আর লিয়ার এতটা কঠোর সিদ্ধান্তের পেছনে অন্য কোনো কারণই বা আছে কি?
লিয়ার নিচ পর্যন্ত আসে। নাতাশা হাত নাড়িয়ে বাই বলে জারিফের সাথে চলে যেতে থাকে। ওদের যাওয়ার পরে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে লিয়া। সন্ধ্যায় হালকা নাস্তা করতে মেডিকেলের ক্যাফেটেরিয়ায় যায় তাসনিম। আজকে নাইট শিফট আছে, কিছুক্ষণ আগে এসেছে। ভেতরে গিয়ে একটা বার্গার আর এক কাপ কফি হাতে নিয়ে বসার জন্য নিরিবিলি টেবিল খুঁজতে থাকে। তাসনিমের চোখ যায় জানলার পাশ ঘেঁষে কর্নারের একটা টেবিল, যেখানে ডক্টর আলিফ বসে ফোন স্ক্রল করছে। তাসনিম ধীর পায়ে হেঁটে যে সেদিকে যেতে থাকে। যদিও খানিকটা লজ্জা লাগছিল, তারপরও লজ্জাটাকে আজকে একটু দূরে ঠেলে মনের ইচ্ছেটাকে প্রায়োরিটি দেয়। তাসনিম কাছাকাছি গিয়ে হালকা কেশে আলিফের দৃষ্টি আকর্ষণ করে আর সালাম দিয়ে কোমল গলায় বলে,
ওদিকটা একটু ভিড় বেশি তো, তাই।
তাসনিমের কথার মাঝে আলিফ বলে ওঠে।
সমস্যা নেই, আপনি বসুন।
তাসনিমের হাতে থাকা বার্গার আর কফি টেবিলের উপর নামিয়ে একটা চেয়ার টেনে আলিফের সামনাসামনি বসে পড়ে। অতঃপর কিছু ভেবে তাৎক্ষণিকভাবে বলে ওঠে।
স্যার, আপনি এটা নিন, আমি আরেকটা নিয়ে আসছি।
কফির মগটা আলিফের দিকে বাড়িয়ে দিয়ে বলে। আরিফ স্মিত হেসে বলে।
আমি অর্ডার দিয়েছি, ওই তো চলে এসেছে। অফার করার জন্য ধন্যবাদ আপনাকে।
একজন ওয়েটার কফি দিয়ে যায়। আলিফ কফির মগে ঠোঁট ছুঁয়ে আর চোখে তাসনিমের দিকে তাকায়। মেহরুন রঙের থ্রি পিসের উপর সাদা অ্যাপ্রন, এটা যেন তাসনিমের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সিল্কি স্ট্রেট কিছু চুল কাঁধের এক পাশ দিয়ে সামনে রাখা। ফ্যানের বাতাসে কপালের উপর এলোমেলো ছোট ছোট কিছু চুল ওড়াউড়ি করছে। আলিফ শান্ত নজর জোড়া সামনে বসা শ্যামবর্ণের মুখশ্রীতে নিবদ্ধ করে। তাসনিমকে দেখলে আজও আলিফের মনটা পুলকিত হয়। তবে আলিফের বিবেক সবসময় মনে করিয়ে দেয় অন্যের আমানতের দিকে দৃষ্টি দেওয়া পাপ। তাই তো পরক্ষণে দৃষ্টি সরিয়ে নেয়, নিজের দুর্বলতাকে চেপে রাখে। আলিফ কফির মগে চুমুক দিয়ে শান্ত গলায় শুধালো।
তা মিসেস তাসনিম, আপনার সংসার লাইফ কেমন চলছে? পরম সৌভাগ্যবান ব্যক্তির সাথে মিট করার প্রচণ্ড ইচ্ছে আমার। একদিন আপনার হাজবেন্ডের সাথে পরিচয় করিয়ে দিয়েন।
আলিফের কথা শুনে তাসনিম বড় বড় চোখ করে তাকায়, অবাক হয়। তাসনিমের বিয়ে হয়নি।
বিয়েটা ভেঙে গিয়েছে, মেডিকেলের অনেকেই জানে। আর স্যারের কথা শুনে মনে হচ্ছে স্যার বোধহয় এখনো জানে না। তিন সপ্তাহের বেশি হবে বিয়ে ভেঙেছে। বিষয়টা অনেকে জানলেও স্যার জানে না, তা এখন স্যারের কথাই স্পষ্ট। আর স্যারের না জানারই কথা, স্যার তো আর সবার সাথে ওইভাবে মেশে না। দরকারি কথা ছাড়া কখনো মেডিকেলে কারোর সাথে কথা বলতে দেখিনি আর শুনিও নি।
এই কয়েকদিনের রাউন্ডে পেশেন্ট আর ওয়ার্ডের ক্লাসে পড়াশোনার টপিক ছাড়া ভালো মন্দ কোনো কথাই হয়নি স্যারের সাথে। যাক, এবার যেহেতু স্যার নিজে থেকে কথাটা উঠালো, তাহলে বিয়ে হয়নি এটা বলা যেতেই পারে।
এটা ভেবেই তাসনিম মনে মনে আলিফের প্রতি সন্তুষ্ট হলো আর আনমনে অসংখ্য ধন্যবাদ জানালো। অতঃপর গলা ঝেড়ে কোমল স্বরে বলতে থাকে,
আসলে স্যার আমি আনম্যারিড, সেদিন আমার বিয়েটা হয়নি, একটা দুর্ঘটনার জন্য বিয়েটা ভেঙে যায়।
কথাটা শোনার সাথে সাথে আলিফ মাথাটা তুলে তাসনিমের শ্যামবর্ণ মায়াবী মুখশ্রীতে তাকায়। আলিফ হতবিহ্বল নজরে কিয়ৎক্ষণ তাসনিমের চোখে চেয়ে থাকে। আলিফের শির দ্বারা দিয়ে শীতল স্রোত বয়ে যায়। আলিফ সৃষ্টিকর্তার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে মনে মনেই।
উফ, কি যে প্রশান্তি হচ্ছে তা কাউকে বলে বোঝানো সম্ভব না।
আলিফ নিজেকে স্থির করে, একটু গাম্ভীর্যতা বজায় রেখে শান্ত কণ্ঠে বলে,
ওহ সরি, আমি জানতাম না, না না, জেনে হাট করে ফেললাম বোধহয়।